হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The take ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ইপসনের এল একশো ত্রিশ প্রিন্টার কীভাবে আপনারা একবারে আনবক্সিং থেকে শুরু করে ইনিশিয়ালাইজেশন, তারপরে সেট আপ, ড্রাইভার ইনস্টলেশন এবং এরপরে প্রিন্ট করবেন, সব কিছুই আমি আজকে এক ভিডিওতে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে দেখতেছেন আমরা সর্বপ্রথমে প্রিন্টারটিকে আনবক্সিং করার পরে এটা সুন্দর করে আমরা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরবর্তী সময়ে আমরা এই প্রিন্টারে ইঙ্ক লোড করব, অর্থাৎ এই ট্যাঙ্কে আমরা ইঙ্ক লোড করব। এখানে আমাদের দেখতেছেন ইঙ্ক প্যাডটা দেখতেছেন, এখানে আমাদের চারটা কালারের ইঙ্ক হয়, অর্থাৎ চারটা কালি রয়েছে যেগুলো আমাদেরকে কোম্পানি দিয়েছে। এখানে রয়েছে ব্ল্যাক, তারপরে রয়েছে আমাদের মেজেন্ডা, সাইন, তারপরে ইয়েলো। এই চারটা কালার রয়েছে। এই চারটা কালারের এগো কালিগুলো আমাদেরকে কোম্পানি প্রথমেই দিয়ে দিয়েছে। পরবর্তী সময়ে আমাদেরকে ক্রয় করে এগুলো লাগাতে হবে যখন এগুলো শেষ হয়ে যাবে। এখন আমরা এই কালিগুলো আগে লোড করব, অর্থাৎ ইঙ্কগুলো আমরা ইঙ্ক প্যাডে লোড করব। আমরা সর্বপ্রথমে আমাদের ইঙ্কগুলোকে লোড করে নেব। আপনারাও সেমভাবে ইঙ্ক লোড করে নেওয়ার পরেই প্রিন্টারে পাওয়ার দিবেন। যদি তার আগে যদি আপনারা পাওয়ার দিয়ে দেন তাহলে প্রিন্টারে প্রবলেম হয়ে যাবে। সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের প্রিন্টার আনবক্সিং করার পর আমরা ইঙ্ক লোড করব। ইঙ্ক লোড করার পরে আমরা সুন্দর করে পাওয়ার দিয়ে তারপরে প্রিন্টার স্টার্ট করব। সর্বপ্রথমে আমরা কালো ব্ল্যাক যেটা রয়েছে ওইটাকে আমরা দিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালিটা দিয়ে দেওয়ার পরে আমরা দেব হচ্ছে ইয়েলো, ইয়েলোর পরে দিব আমরা মেজেন্ডা, তারপরে দিব চেইন। এই চারটা কালারের কালি আমরা সুন্দর করে আগে ইঙ্ক প্যাডে লোড করে দেব, ড্রামগুলো ফিল আপ করে দেব। একটা সম্পূর্ণটাই আমাদের এখানে হয়ে যাবে, কালি আর থাকবে না, সম্পূর্ণটাই আপনারাও দিয়ে দিবেন সেমভাবে। আর সর্বপ্রথমে আপনারা কালিগুলোকে একটু যদি নাড়িয়ে নেন তাহলে ভালো হয়, তারপর যদি না নাড়েন তাতেও কোনো সমস্যা নাই, এগুলো অরিজিনাল জেনুইন কালি, এগুলোতে কোনো প্রবলেম হবে না। আমরা এরপর ইয়েলোটাকে লোড করে দিব। যেভাবে এই ভিডিওতে আমরা দেখাচ্ছি সেম প্রসেস আপনারা অনুসরণ করে আপনাদের প্রিন্টার ইনস্টলেশন করতে পারবেন। এখন আমরা আমাদের ইয়েলো যেটা রয়েছে কালি ওইটা আমরা লোড করে দিচ্ছি। পরবর্তী সময়ে আমরা দেব হচ্ছে মেজেন্ডা, এরপরে চেইন। সবগুলো আপনারা এগুলো একটু খেয়াল করে দিবেন যাতে করে এক ট্যাঙ্কে আরেক কালি না পড়ে যায়, অর্থাৎ কালো ট্যাঙ্কে যদি ইয়েলো পড়ে যায়, ইয়েলো ট্যাঙ্কে কালো, এইভাবে হলে প্রথমেই আপনাদের হেডে প্রবলেম হয়ে যাবে, হেড নষ্ট হয়ে যাবে। এটা একেবারে গুরুত্ব সহকারে দেখে এগুলো করা লাগবে। এখানে লেখা রয়েছে, আপনারা দেখলেই এখানে দেখবেন যে লেখা রয়েছে এবং একটা নাম্বার রয়েছে, ওইগুলো একটু ফলো করে তারপরে আপনারা কালিগুলো লোড করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের প্রবলেমটা হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা স্টেপ বাই স্টেপ আমাদের যে ইঙ্কগুলো রয়েছে এগুলো লোড করে দিচ্ছি আমাদের প্রিন্টারে। প্রিন্টারে আমি আগেও বলেছি আপনারা কালি লোড করার পরেই প্রিন্টারের পাওয়ার দিবেন। এর আগে যদি আপনারা প্রিন্টারে পাওয়ার দেন তাহলে আপনাদের প্রিন্টারের প্রবলেম হয়ে যাবে, পরবর্তী সময়ে এটা আপনাদের অনেক কষ্টের একটা বিষয় হয়ে যাবে। এখন আমরা আমাদের যেটা রয়েছে মেজেন্ডা কালারের ওইটা দিয়ে দিচ্ছি। মেজেন্ডার পরে আমরা দিয়ে দিব হচ্ছে সেইন। যখন আমাদের কালিগুলো লোড করা হয়ে যাবে এর পরবর্তী সময়ে আমরা পাওয়ার দেব, পাওয়ার দিয়ে ড্রাইভার ইনস্টলেশন করব। এরপরে আমরা প্রিন্ট করে একটা টেস্ট প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো আমাদের প্রিন্টার সব কিছু ওকে হয়েছে কিনা। আমরা যে প্রসেসগুলো অনুসরণ করে করতেছি সেম প্রসেসে আপনারাও করবেন, আপনাদেরটাও আশা করি হয়ে যাবে। এরপরেও যদি আপনারা কোনো সমস্যা অথবা প্রবলেম ফেস করে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দেব, কন্ট্যাক্ট নাম্বার, এখানে যোগাযোগ করে সলিউশনটা নিয়ে নেবেন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আমরা উৎসাহিত হয়ে পরবর্তীতে আপনাদের জন্য আরও ভিডিও বানাতে পারি এবং আপনাদের সহযোগিতা করতে পারি। এখন দেখতেছেন আমরা ইঙ্ক লোড করার পরে আমরা ট্যাঙ্কটাকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এরপরে আমাদের যেই ইয়ে রয়েছিল, ট্যাপ রয়েছিল, এটা আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। এটা না লাগালেও সমস্যা নেই, লাগিয়ে দিচ্ছি যাতে করে আমাদের কাস্টমার রয়েছে, ক্লায়েন্ট রয়েছে, উনি নিতে যাতে সমস্যা না হয় বা পড়ে না যায়, ওই কারণে লাগিয়ে দিলাম। এখন আমরা এটাকে আমাদের পিসির সাথে সেট আপ করবো। সেট আপ করে একেবারে সুন্দর করে দিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমরা পাওয়ারটা দিয়ে দিচ্ছি। পাওয়ার বলতে যে কারেন্টের যেই এসি গাটে আপনারা পাওয়ারটা দিয়ে দিবেন, এরকম এখানে দেখতেছেন এসি একটা গাঁট রয়েছে, এই গাঁটে আপনারা এরকম যে পাওয়ারটা থাকবে প্রিন্টারের সাথে ওইটা লাগিয়ে দিবেন। এরপরে আমরা লাগিয়ে দিচ্ছি হচ্ছে প্রিন্টারের ইউএসবি কেবল, একটা আমাদের প্রিন্টার প্রান্তে এটা আমরা লাগিয়ে দিচ্ছি। এরপরে ইউএসবি যে প্রান্ত রয়েছে এটা আপনারা আপনাদের পিসিতে লাগিয়ে দিবেন। পিসিতে লাগানোর পরে এটা হয়ে গেছে। পিসি এগুলা পিসিতে না লাগিয়েও আপনারা আগে পাওয়ার দিয়ে ইনিশিয়ালাইজেশন প্রসেস সম্পন্ন করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। পিসিতে এই যে আগে লাগাতে হবে এরকম কোনো বিষয় বাধ্যতামূলক নয়। আপনারা আগে সুন্দর করে এটা পিসিতে লাগানোর আগেও চাইলে পাওয়ার দিয়ে ইনিশিয়ালাইজেশন করে নিতে পারবেন। এখন দেখতেছেন আমাদের পাওয়ার যেই বাটনটা রয়েছে ওইটা ব্ল্যাঙ্ক করতেছে, অর্থাৎ একবার বন্ধ হচ্ছে একবার ওপেন হচ্ছে। এখন দেখতেছেন একটা লাল বাটনে লাল সিগন্যাল দিচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে ওই লাল বাটনটাতে তিন থেকে চার সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখা। তিন থেকে চার সেকেন্ড চাপ দিয়ে ধরে ধরলে আপনারা দেখবেন ওই পাওয়ার বাটনটা ব্ল্যাঙ্ক করবে। যখন পাওয়ার বাটনটা ব্ল্যাঙ্ক করা শুরু করবে ওই সময় বুঝবেন যে আপনাদের প্রিন্টার ইনিশিয়ালাইজেশন প্রসেস শুরু হয়ে গেছে, অর্থাৎ আমরা যেই কালি লোড করেছি, ইঙ্কগুলো আমাদের ইঙ্ক প্যাডে দিয়েছি, ওই কালিগুলো এখন ইনিশিয়ালাইজেশন হচ্ছে, প্রিন্টার ওইগুলোকে সেট আপ করবে। এই সেট আপটা হওয়ার জন্য আপনাদেরকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করা লাগবে। দশ থেকে পনেরো মিনিট আপনারা কোনো কিছুই করবেন না যতক্ষণ না পর্যন্ত আমাদের পাওয়ার বাটনটা স্টেবল হয়, অর্থাৎ পাওয়ার বাটনটা দাঁড়াবে এবং আমাদের যে লাল বা লাল যে বাটনটা রয়েছে লাল সিগন্যালটা ওইটা বন্ধ হয়ে যাবে। ওই সময় আপনাদের প্রিন্টার রেডি হয়ে গেছে, আপনারা এটা বুঝবেন। এখন আমরা আমাদের পিসিতে এই সময়টাতে আমাদের পিসিতে ড্রাইভারটা ইনস্টল করে নিচ্ছি। আমরা ক্যাসেট দিয়ে করে নিচ্ছি, যেটা ক্যাসেটটা আমাদের প্রিন্টারের বক্সের ভিতরেই থাকে। আপনারাও এরকম একটা ক্যাসেট পেয়ে যাবেন। আর হচ্ছে আপনাদের যদি পিসিতে ডিভিডি রাইটার অথবা ল্যাপটপে ইনস্টল করেন তাহলে সবচেয়ে উত্তম হচ্ছে আপনারা ইপসনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রিন্টার ড্রাইভারটা ডাউনলোড করে তারপর আপনারা ইনস্টল করতে পারবেন। এই ওই ক্ষেত্রে ক্যাসেটের অথবা সিডির প্রয়োজন হবে না। ক্যাসেট দিয়ে আমরা করে নিচ্ছি। এটা করে যদি ক্যাসেট দিয়ে করেন তাতেও হবে, আর যদি বলেন যে ডাউনলোড করে ড্রাইভার ইনস্টল করে করবেন তাতেও হবে, কোনো সমস্যা নাই। যে কোনো একটা প্রসেসেই আপনারা করলে হবে। এখন আমরা স্টেপ বাই স্টেপ আমাদের ড্রাইভারটা ইনস্টল করে নিচ্ছি ক্যাসেট দিয়ে। ইনস্টল করার পরে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একেবারে আমরা এটাকে সেট আপ করে একটা টেস্ট ফেজ দেখিয়ে আপনাদেরকে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। আমরা স্টেপ বাই স্টেপ ফলো করে কাজগুলো করে নিচ্ছি। আপনারাও চাইলে যদি ক্যাসেট দিয়ে করেন আমাদের ভিডিওটা ফলো করে আমরা যে স্টেপগুলো ফলো করতেছি ওই স্টেপে স্টেপ বাই স্টেপ অনুসরণ করে আপনারাও কাজটা করে ফেলতে পারবেন খুব সহজেই। এখন আপনারা দেখতেছেন আমাদের যে পাওয়ার বাটনটা স্টেবল হয়ে গেছে, অর্থাৎ আমাদের ইনিশিয়ালাইজেশন সম্পন্ন হয়েছে। এখন আমরা পিসি থেকে আমাদের প্রিন্টারটাকে সেট করে নিয়ে একটা টেস্ট ফেজ দিয়ে দেখব আসলে আমাদের পিসির সাথে আমাদের যেই প্রিন্টার রয়েছে ওইটা সেট আপ হয়েছে কিনা। এখন আমরা চলে যাব আমাদের পিসির যে কন্ট্রোল প্যানেল রয়েছে ওই কন্ট্রোল প্যানেল থেকে আমরা প্রিন্টার ডিভাইস অ্যান্ড প্রিন্টারে চলে যাব। ডিভাইস অ্যান্ড প্রিন্টারে গিয়ে আমরা আমাদের ডিভাইস অ্যান্ড প্রিন্টারে চলে যাব। চলে যাওয়ার পর আমরা আমাদের যে প্রিন্টারের মডেলটা রয়েছে ইপসন এল একশো দশ, ওইটাকে খুঁজে নেব। ওই দেখ আমরা খুঁজে নিয়েছি। খুঁজে নেওয়ার পরে ডিফল্ট প্রিন্টারে সেট করে দিব। সেট করে দিয়ে ডিফল্ট প্রিন্টারে সেট করে দিয়ে আমরা চলে যাব প্রিন্টার প্রপার্টিসে। ওইখান থেকে আমরা একটা টেস্ট পেজ প্রিন্ট করে দেখব আমাদের পিসি পিসির সাথে printer setup সম্পূর্ণভাবে হয়েছে কিনা, সম্পূর্ণ হয়েছে কিনা, ওইটা একটা টেস্ট পেজ দেওয়ার মাধ্যমে আমরা বুঝবো। এখন আমাদের টেস্ট পেজ দেখতেছেন, আমাদের টেস্ট পেজ প্রিন্ট হচ্ছে, অর্থাৎ আমাদের পিসি এবং প্রিন্টার উভয়ই সুন্দরভাবে কানেক্ট হয়েছে এবং আমাদের প্রিন্টার সম্পূর্ণভাবে সেট আপ করতে সক্ষম হয়েছি আমরা। এই ভিডিওতে এতটুকুই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।